এভরিওয়ান, আমি আবারও চলে আসছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সিঙ্গারা বানানোর রেসিপিটা। আমার হাতে সিঙ্গারা আমার মা খেতে অনেক পছন্দ করে, তো প্রায়ই বলে যে সিঙ্গারা বানাই রাখ বানাই রাখ, মানে আমি বানাই আর কি ফ্রিজে রেখে দিই, ডিপে ডিপ ফ্রিজে রেখে দিই। তো কীভাবে সিঙ্গারাটা বানাচ্ছি চলো রেসিপিটা শেয়ার করি। এখানে প্রথমে আলুগুলো নিয়ে আলুর যে চোচাটা থাকে ওইটা সিল্কা বা চোচা যেটাই বলো ওইটা ফেলে দিব। ফেলে দিয়ে আলুগুলো সুন্দর করে কিউব কিউব করে কেটে নিব। আর আলুটা কিন্তু জলের মধ্যে রাখবে, না হলে আলু কালো হয়ে যাবে। তো ওইগুলা হচ্ছে আলুগুলো হচ্ছে সুন্দর করে আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে আমরা যেহেতু সরিষার তেল খাই, আমি সরিষার তেলে বানাচ্ছি, তোমরা চাইলে সয়াবিন তেলেও বানাইতে পারো। তো সরিষার তেলের মধ্যে আমি হচ্ছে তেজপাতা, শুকনো মরিচ এবং গরম মশলার হচ্ছে দারচিনি এবং এলাচ এই দুইটা দিয়ে দিছি। আর হচ্ছে দিছি হচ্ছে পাঁচফোড়ন। যেহেতু আমাদের গ্যাস থাকে না, আমি আবার সিলিন্ডারে এটা গরম করে আবার হচ্ছে চুলাতে দিছি, যেহেতু একদম চুলার আঁচ লোতে আমি এটা বানাবো। আর হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিছি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটছি, কেটে হচ্ছে আমি একদম আলু, পেঁয়াজ আর মরিচ একসঙ্গে দিয়ে দিছি। দিয়ে এখানে হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ, জাস্ট এই কয়টা জিনিস দিলেই হবে। এগুলো দিয়ে আমি হচ্ছে এটা ঢেকে রেখে দিব একদম লো আঁচে। আঁচটা বাড়াবো না, শুধু হচ্ছে যে লো আঁচটা থাকবে এবং আলুর মধ্যে থেকে যে জলটা বের হবে এইটা দিয়েই হচ্ছে আলুটা রান্না হয়ে যাবে। এই ফাঁকে আমি হচ্ছে যে সিঙ্গারাটা বানাবো, সিঙ্গারার জন্য যে ময়দাটা লাগে বা যে রুটিটা লাগে ওইটা হচ্ছে আমি এখন ময়াম দিয়ে নিব। প্রথমে এটা ময়দা বা আটা যেটাই হোক, আমরা যেটা দিয়ে রুটি খাই ওটা দিয়ে নিছি। এখানে হচ্ছে সয়াবিন তেল, তারপরে মরিচ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে নিছি। তোমরা চাইলে কালো জিরে দিতে পারো, কালো জিরে দিলে আর একটু ভালো লাগবে। এগুলো দিয়ে মাখাতে মাখাতে দেখবা যে হাতের মধ্যে হচ্ছে মুঠ হয়ে আসতেছে বা দলা হয়ে আসতেছে, তখন পরিমাণ মতো জল দিয়ে মেখে একটু নরম করে মাখবা। মেখে হচ্ছে ঢেকে রেখে দিবা যাতে এইগুলো হচ্ছে সুন্দর মতো মিক্স হয়ে যায় আর যে জিনিসগুলো দিচ্ছি এগুলো যাতে এটার সঙ্গে অ্যাক্টিভেট হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি একটু বড় বড় করে গোল করে নিচ্ছি, যেভাবে আমরা রুটির ইয়াগুলো করি ওইভাবে একটু করে নিয়ে এটা হচ্ছে লম্বা করে বেলতে হবে, কারণ আমরা মাঝখান দিয়ে হচ্ছে কেটে নিব। তো সাইডটা একটু কম চওড়া করে হচ্ছে লম্বা করতে হবে যাতে হচ্ছে সুন্দর করে কেটে সিঙ্গারা শেপটা দেওয়া যায়। এখানে আমি নর্মাল যে জল থাকে ওই জল দিয়ে হচ্ছে তিন সাইড এভাবে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে এখানে যে সুন্দর করে হচ্ছে একটা সিঙ্গারা শেপ দিয়ে দিব। তো তোমরা একটু আবারও দেখে নাও, এই তিন সাইডে ভিজিয়ে ভিজিয়ে নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে একটা ভাঁজ দিয়ে দেন এটার মুখটা আটকিয়ে দিতে হবে।
এটা কিন্তু অনেক ইজি, আমি হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা হচ্ছে বুঝতে পারো নি তারা একটু স্পিডটা স্লো করে নিয়ে একটু দেখতে পারো। শুরুতে আমিও পারতাম না, আমাদের বাসার সামনে হচ্ছে সিঙ্গারার সমোসার এগুলোর দোকান ছিল, তো আমি ছাদে দাঁড়ায় দাঁড়ায় আর কি অনেকক্ষণ এটা দেখছি, দেখার পরে হচ্ছে আমি পারছি। আমি শুরুতেও পারতাম না যে সিঙ্গারার ভাঁজটা কীভাবে দেয়। বর্তমানে কিন্তু একটা সিঙ্গারার দাম দশ টাকা, তো চাইলেই এভাবে বানিয়ে রাখতে পারো। আর প্লেটে রাখলে একটু ফাঁকা ফাঁকা করে রাখবে যাতে একটা আরেকটার সঙ্গে আটকে না যায়। এরপরে তোমরা এটা পলিথিনে বা বক্সে করে রাখতে পারবে।